ডিপ্লোমা নার্সিং সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারির দু হাজার তেইশ চব্বিশের এই সাধারণ জ্ঞান। প্রথমে হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? সেন্ট মার্টিন। বড়পুকুরিয়া কয়লা খনি কোথায় অবস্থিত? দিনাজপুরে। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? এশিয়া। হিমছড়ি কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে ঘোষিত হয়? উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? কাবাডি। পদ্মা নদী পদ্মা নদী কোন মেঘনা নদীর সাথে মিলেছে? কোথায় মেঘনা নদীর সাথে মিলেছে? চাঁদপুর। ভিটামিন ডি এর অভাবে নিচের কোনটি হয়? রিকেটস। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? শাপলা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করেন কে? A M R Akhtar Mukul. মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরটি নো সেক্টর ছিল? দশ নম্বর। বাংলাদেশের সবচেয়ে পুরো পুরনো ঐতিহ্য ঐতিহাসিক স্থান কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? এটা মেবি আতাউল গনি ওসমানী। এই যে এরপরে এরপরে হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর কোথায় ছিলেন? New York. জাতিসংঘের ঘোষিত বিশ্ব ঐতিহ্য দিবস হেরিটেজ কোনটি? ষাট গম্বুজ মসজিদ। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র কোনটি? গেরিলা। এই কোন আন্তর্জাতিক গণমাধ্যম বাংলাদেশের মুক্তিযুদ্ধের এই পক্ষে বিশ্ব জনমত গঠনে ভূমিকা বিশেষ ভূমিকা রাখে? বিবিসি। এরপরে আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? প্যারিস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত বই কোনটি? অসমাপ্ত আত্মজীবনী। সর্বপ্রথম কবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়? দুই মার্চ উনিশশো একাত্তর। এখানে একটা দেখেন, এখানে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন। তবে আমার কাছে মনে হইতেছে এই আতাউল গনি ওসমানী, ওনারও মনে হয় কোথাও একটা প্রশ্ন পড়েছিলাম, হতে পারে। এখন হচ্ছে যে এখানে নাই যখন, তাহলে এটা আল্লাহ জানে কী দিবে।